দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
বড় দাম।
সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কি এটা? বেটি?
কখন বাচ্চা?
বখন বাচ্চা, বেটি বাচ্চা।
বলে দাম হবে ভাই। দুধ কতখানি আছে ভাই? দুইবারে 10, দাম দেবো 20।
দুইবারে 10,
হবে ভাই?
দাঁতে কয়টা? দাঁতে
আছে।
4 দাঁত,
দাঁতে 4 দাঁত
দাঁতে 4 দাঁত।
হবে 25 দিন হবে। না ভাই হবে দেওয়া যেতে কও 25 দাম।
25,
দাম চাই 40।
125। ভাই চাইছে কত?
40 যা ঠিক আছে।
দাঁত হয়ে 40।
বকন বাছুর দুধ দুইবারে হচ্ছে 10 কেজি উনি বলছে, আমি 8 কেজি দেবো।
বকন বাছুর 10 কেজি। গালি উঠেছে।
বাচ্চা কোনটা ভাই?
এই যে বাচ্চা,
আড়িয়ে বাচ্চা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
দাম চাই 130, বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত, 130, 110,
দাম চাই 130, দাম বললাম 110। হ্যাঁ,
110।
এই যে বাচ্চা, বাচ্চা একের বাচ্চা।
এই যে বাচ্চা, বাচ্চা একের বাচ্চা।
এই টাকায়
দুধ কতটুকু হবে? দুধ
দুধ দুইবারে বলছে 6 কেজি।
দুইবারে 6 কেজি। আর কি হলো? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
110 বলছি,
110। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যা ঠিক আছে 130। 30।
130।
এটা বয়স কি ভাই? দাম কত ভাইয়া? বাচ্চা কি ভাই?
গাভী বাছুর। দুধ কতটুকু হয়?
10 কেজি।
দাঁতে কটা?
10 কেজি। কত দিবে লাগে ভালো করে কর।
দাঁত কটা? দাঁত দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। দাঁত ভাই বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
120 বললাম, 20 বললাম। উনি চায় জাতীয় 35।
120, 435, 435।
এই যে আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা। বাচ্চারা কি বাচ্চা ভাই? বেটা, বেটা।
আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা।
দাম চাই 115।
দাম চাই 115। দুধ কতটুকু হবে? দুধ
দুধ এটা দুই বারে কতখানি হবে ভাই? 6 কেজি। দুই বারে 6 কেজি।
6 কেজি।
দাম দিছি 90।
6। দাম দিচ্ছেন 90। দাম দিচ্ছেন 90।
115 চাই।
115 চাই।
ধরি না 5 কেজি হবে। ও ভাই ভাই এটা বাচ্চা কোনটা? বয়স কি ভাই? দুধ কতটুকু ভাই? দুধ 4 কেজি।
দুধ 4 কেজি।
বাচ্চা বকন।
কখন?
দাম কত ভাইয়া রাখছে? হ্যাঁ 125। 125।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম চাই 135, দাম বললাম 120।
দাম চাই 120।
হ্যাঁ,
120। দুধ কতটুকু হবে? দুধ
দুধ দুইবারে আছে 5 কেজি 6 কেজি।
5-6 কেজি হবে।
ভাই এটা বয়স কি ভাই? আচ্ছা ও বয়স কি? হ্যাঁ
জুয়ান।
হ্যাঁ, বাচ্চা কি আড়িয়ে?
আড়িয়া বাচ্চা।
শেষ।
আর
বয়স আড়িয়ে বাছুর, বয়স নতুন জুয়ান।
আড়িয়া বাছুর, নতুন জুয়ান,
হ্যাঁ, 8 দাঁত।
8 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে বলছে ওরা 8 কেজি।
8 কেজি।
হ্যাঁ,
কত বলছেন দাম?
আমি বলছি 100 বলছি, উনি চার দিয়ে 125।
কত চাইছে উনি? 125। 125।
বাচ্চা আড়িয়ে, একের বাচ্চা।
বাচ্চা আড়িয়া
গায়ের বয়স কি ভাই? দুধ কতটুকু আছে ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
মানে নতুন জুয়ান হচ্ছে, কেবল গালি উঠতেছে। দাম কত ভাইয়া? 1,35,000 দাম। বেচা দাম 1,10,000 দেই ভাই।
1 লাখ
হ্যাঁ, দেওয়া যায় না।
1,10,000।
বাচ্চা ষাঁড় বাচ্চা, একদম অরিজিনাল শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
60। কত বলছেন? কত কত চাইছে উনি?
110 বলা হয়েছে ভাই। 15 দিলে হবে ভাই? হ্যাঁ, 15 দিলে হবে।
15।
হ্যাঁ, এগুলো সব যাবে কুমিল্লা।
আচ্ছা, যাবে কোথায় এগুলো? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।